আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনারই মন ভালো থাকবে ভাই, আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, হয়তো আপনার জীবনে দুঃখ কষ্ট সমস্যা লেগেই রয়েছে, কিন্তু জেনে রাখুন এটা আপনার ভালোর জন্যই বিধাতা করছেন। জীবনে যদি দুঃখ কষ্ট আপনি অনুভব করতে না পারেন তাহলে সুখটা কি এটা বুঝবেন কি করে? আমি জানি আপনি বয়স্ক মানুষ, আমার শ্রদ্ধা নেবেন, আমি জাস্ট কথাগুলো মনে করিয়ে দিলাম। আপনি সবটাই জানেন, শুধু একটু মনে করিয়ে দিলাম, আর কিছু না। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো ভাই আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু আপনি যাতে ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। কারোর উপর না অতিরিক্ত ভরসা করতে যাবেন না মানুষের উপর, বুঝলেন? আপনি যার উপর অতিরিক্ত ভরসা করবেন, যার উপর অতিরিক্ত আশা করে ফেলবেন, একটা সময় দেখবেন সেই মানুষটাই আপনাকে আশাহত করছে, আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে, আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। আপনি যদি কাউকে এমন ধরনের কথা বলেন, এই যেমন ধরুন, বাবা তুই আমাকে ছেড়ে যাস না বাবা, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখবো, সব কিছু অন্ধকার দেখবো। প্রিয় বন্ধু আমার, এই ধরনের কথা আপনি যাকেই বলবেন, একটা সময় দেখবেন সেই মানুষটাই আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। তাই নিজেকে স্ট্রং রাখুন। বয়স একটা সংখ্যা মাত্র, আর কিছু না। এই যে পঞ্চাশ ষাট সত্তর আশি, এই বয়সগুলো না একটা সংখ্যা মাত্র। মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে ভয় পান, সবসময় যদি অপরের উপর নির্ভর হয়ে থাকেন, তাহলে লোকেও তো একটা সময় দেখবেন আপনাকে গুরুত্ব দেবে না। না, আপনারও একটা পছন্দ আছে ভাই, আপনারও একটা ভালো লাগা আছে, সেটা আপনাকে বুঝতে হবে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধু, আপনার বয়সে মানুষদের সাথে একটু বেশি করে মিশবার চেষ্টা করুন, তাদের সাথে কথা বলুন। এই যে আপনি ভাবছেন না আপনার জীবনে শুধু দুঃখ কষ্ট সমস্যা, না প্রিয় বন্ধু, প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট আছে। আপনার বয়সে মানুষদের সাথে একটু মিশুন, দেখবেন বুঝতে পারবেন যে আপনি বরং তাদের থেকে অনেক ভালোতে আছেন। পারলে ওইসব মানুষদের দুঃখ কষ্ট নিবারণের চেষ্টা করুন আপনার সামর্থ্য অনুযায়ী। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন এই ভেবে যে এদের জন্য কি না করেছি আমি, কত স্বার্থ ত্যাগ করেছি, বাট এরা আমার জন্য কি করছে, সামান্য একটু শ্রদ্ধা, সামান্য একটু সম্মানই করে না। না প্রিয় বন্ধু, এটা ভেবে একদম কষ্ট পাবেন না। বন্ধু আমার, আপনি আপনার পরিবারের জন্য করেছেন, সেটা আপনার দায়িত্ববোধ থেকে করেছেন, সেটা আপনার কর্তব্যবোধ থেকে করেছেন, আপনার ভালো লাগা থেকে করেছেন, প্রণাম জানাই সেই জন্য। বাট ওই দেনা পাওনার ব্যাপার ট্যাপার, ওই চাওয়া পাওয়ার ব্যাপার ট্যাপার ব্যবসার ক্ষেত্রে থাকে, পরিবারের ক্ষেত্রে নয়, দায়িত্ব কর্তব্যবোধের ক্ষেত্রে নয় প্রিয় বন্ধু। আর শেষে জাস্ট একটা কথা বলবো, বিন্দাস থাকতে হবে, নিজের মন ভালো রাখতে হবে, তবে দেখবেন শরীরও ভালো থাকবে, আর মন শরীর ভালো থাকলে সব কিছুই ভালো লাগবে।